শুধুমাত্র মুসলমানরা নয়, শুধুমাত্র পুরুষরা নয়, শুধুমাত্র নারীরা নয়, আদিবাসী, হিজড়া, ট্রান্সজেন্ডার সহ সকল ধর্মের মানুষ, ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ, শ্রেণী, পেশা নির্বিশেষে সারা দুনিয়ার মানুষ প্যালেস্টাইন জনগণের মুক্তির সংগ্রামের সঙ্গে রয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাচ্ছি যে সারা দুনিয়ায় যে সাম্রাজ্যবাদী ব্যবস্থা এবং এই সাম্রাজ্যবাদী ব্যবস্থার অংশ হিসেবে, তার সহযোগী অংশ হিসেবে যত ধরনের স্বৈরতান্ত্রিক, ফ্যাসিস্ট, পরিচয়বাদী গোষ্ঠীগুলো রয়েছে, তারা প্যালেস্টাইনের মুক্তি সংগ্রামকে নানা খাতে প্রবাহিত করে প্যালেস্টাইনের মুক্তি সংগ্রামকে বিপথে পরিচালিত রাখতে চায়। আমরা বলতে চাই, প্যালেস্টাইনের মানুষের সংগ্রাম জমি, মর্যাদা, এসবের সংগ্রাম, মানুষ হিসেবে মর্যাদার সংগ্রাম, ভূমি অধিকারের সংগ্রাম, ঔপনিবেশিক জুলুম নির্যাতনের বিরুদ্ধে সংগ্রাম, গণহত্যার বিরুদ্ধে সংগ্রাম, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম, পুরুষতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম। এই সংগ্রামের ভাষা কি হবে সেটি যেমন একটা কোনো পক্ষ ঠিক করে দেবে না, তবে এটাও ঠিক আমাদের একটা ঐক্যের শর্তে আসতে হবে। সেই ঐক্যের শর্তে একটাই হতে পারে, আমরা এই সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক দখলদারি ইসরায়েলি জায়নিস্ট ইহুদিবাদী আগ্রাসনের বিরুদ্ধে এই একটা মাত্র জায়গায় আমরা সবাই এক হয়ে যদি দাঁড়াতে পারি, অতি অবশ্যই প্যালেস্টাইন ভূমি মুক্ত হবে, অতি অবশ্যই জায়নবাদের পতন হবে, অতি অবশ্যই তার জন্য আমাদেরকে সাম্রাজ্যবাদী সংগ্রামকে শক্তিশালী করতে হবে। এই কথা বলে আজকে যারা সমবেত হয়েছেন সকলের প্রতি ধন্যবাদ এবং সংহতি জানিয়ে আমার কথা শেষ করছি।
এবারে সংহতি বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি শিল্পী সায়ানকে।
ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ করছি। আমার নাম প্যালেস্টাইন, মৃত্যু থেকে আবার জেগে উঠি, নদী থেকে সমুদ্রতে স্বাধীনতা আনতে আমি ছুটি। আমার নাম প্যালেস্টাইন, ফিনিক্স পাখির মতন উঠি নদী থেকে সমুদ্রতে স্বাধীনতা আনতে আমি ছুটি। আমার নাম প্যালেস্টাইন, আমি আমার মাটির জন্য লড়ি। আমার নাম প্যালেস্টাইন, আমি আমার মাটির জন্য লড়ি। আকাশ জুড়ে মাটি ফুঁড়ে শুনতে পাচ্ছ তোমরা কি সেই কথা? নদী থেকে সমুদ্রতে প্যালেস্টাইন আনবে স্বাধীনতা। আকাশ জুড়ে মাটি ফুঁড়ে শুনতে পাচ্ছ তোমরা কি সেই কথা? নদী থেকে সমুদ্রতে প্যালেস্টাইন আনবে স্বাধীনতা। প্যালেস্টাইন আনবে স্বাধীনতা।
এইবারে এই মার্চ ফর গাজা এই আয়োজনের সাথে সংহতি জানিয়ে কবিতা পড়বেন কবি রুমিয়া রুমি।